স্বপ্ন রাজ্যের গল্প কথা, স্বপ্ন রাজ্যের গল্প কথা।
স্বপ্ন রাজ্যের গল্প কথা।
আজকে আমরা শুনবো পিঁপড়ে ও ঘাসফড়িংয়ের গল্প। এক বিস্তীর্ণ সবুজ মাঠে বাস করত একটি পরিশ্রমী পিঁপড়ে এবং একটি অলস ঘাসফড়িং। পিঁপড়েটি দিনরাত খেটে শীতের প্রস্তুতি নিচ্ছিল, আর ঘাসফড়িংটি গান গেয়ে আনন্দ করে সময় কাটাচ্ছিল। গরমের মৌসুমে যখন মাঠ ভরা ফসল, তখন পিঁপড়েটি শস্য সংগ্রহে ব্যস্ত ছিল। সে মাঠ থেকে শস্য কুড়িয়ে তার গুহায় জমা করছিল। কিন্তু ঘাসফড়িং সে উদাসীন, লতায় পাতায় শুয়ে বসে গান গাইছে, মজা করছে, ভবিষ্যতের কথা একদমই ভাবছে না। একদিন ঘাসফড়িং পিঁপড়েকে ডেকে বলল,
পিঁপড়ে ভাই, এত কাজ করে লাভ কি? এসো গল্প করি। না ভাই, এখন গল্প করার সময় নাই।
এ কথা বলে পিঁপড়ে আবার কাজে লেগে গেল। কিছুদিন পরেই শুরু হলো প্রচন্ড শীত। চারপাশ তুষারে আচ্ছাদিত, মাঠের সবুজ গাছপালা ঢাকা বরফে, খাবারের নাম গন্ধটি নেই। ঘাসফড়িং যখন খাবার খুঁজতে বের হলো, সে অবাক হয়ে দেখল চারদিকে শুধু সাদা বরফ, কোথাও কোনো শস্য নেই। অন্যদিকে পিঁপড়ে তার সংগ্রহ করা শস্য দিয়ে নিজের ও পরিবারের জন্য খাবার প্রস্তুত করছিল।
আমি এখন কি খাবো? কোথাও কিছুই তো নেই।
ক্ষুধার্ত ঘাসফড়িং শেষ পর্যন্ত পিঁপড়ের কাছে সাহায্য চাইতে গেল। সে পিঁপড়ের দরজায় নক করলো।
পিঁপড়ে ভাইয়া, আমাকে কিছু খাবার দাও, আমার খুবই খিদা পেয়েছে। তুমি যখন শস্য সংগ্রহ করতে পারতে তখন অলসতা করেছ, এখন আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না।
ঘাসফড়িং হতাশ হয়ে ফিরে যেতে লাগলো, কিন্তু যাবে কোথায়? কোথাও তো খাবার নেই।
সে পিঁপড়ের বাড়ির সামনে ঘোরাঘুরি করতে লাগলো। পিঁপড়ে দরজা থেকে তাকিয়ে দেখলো তার বন্ধু শীতে কষ্ট পাচ্ছে। তার মনে মায়া হলো। সে ঘাসফড়িংকে আবার ডেকে আনলো এবং তাকে খাবার খেতে দিল। পরের বছর যখন মাঠ আবার ফসলে ভরে গেল, তখন ঘাসফড়িংও পিঁপড়ের সাথে কঠোর পরিশ্রম শুরু করলো। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম পরিশ্রমের কোনো বিকল্প নেই। সময়ের কাজ সময়েই করতে হয়, নয়তো পরে কষ্ট পেতে হয়।